মাহিমকে নিজের রুমে দেখে সানজিদা ভূত দেখার মতো মাহিমের দিকে তাকায়। এই রাতের বেলায় মাহিম কি করে এখানে? সানজিদা বসা থেকে উঠে দাঁড়ায়। মাহিম সানজিদার অনেকটা কাছে গিয়ে বলে, তোমাকে অনেকবার কল দিয়েছি, ফোনটা রিসিভ করনি কেন? সানজিদা প্রায় নার্ভাস, সে ভালো করে কথা বলতে পারছিল না। হঠাৎ করে মাহিম কাছে আসায় সানজিদা একটু পিছিয়ে যায়। সানজিদা নিজেকে কিছুটা গুছিয়ে নিয়ে বলে, এই রাতের বেলা আপনি আমার বাসায় কি করছেন? মাহিম বলল, তোমাকে দেখতে খুব ইচ্ছে করছিল, তাই চলে এসেছি। সানজিদা বলল, তাই বলে এই রাতের বেলায় আসবেন? মাহিম বলল, তোমাকে দেখার জন্য কোনো লগ্নের প্রয়োজন হয় না, আমার কাছে সব লগ্নই তোমাকে দেখার জন্য উপযুক্ত। এখন বলো তো, দুপুর থেকে কি এমন কাজ করছিলে যে আমার ফোনটা রিসিভ করতে পারোনি? সানজিদা বলল, আসলে আমি দেখিনি, মোবাইল সাইলেন্স ছিল, আমি ঘুমাচ্ছিলাম। সানজিদা কথাগুলো বলেই একের পর এক হাঁচি দিতে লাগলো। মাহিমের আর বুঝতে বাকি রইল না সানজিদা কেন এত হাঁচি দিচ্ছে। মাহিম সানজিদার হাত ধরে নিজের একদম কাছে নিয়ে আসে। মাহিমের কর্মকাণ্ডে সানজিদা হতভম্ব। সানজিদা অপলক দৃষ্টিতে মাহিমের দিকে তাকিয়ে থাকে। মাহিম এক হাত সানজিদার কোমরে, আরেক হাত সানজিদার গালে রেখে বলে, কে বলেছিল বৃষ্টিতে ভিজতে? এখন যদি জ্বর চলে আসে তাহলে কি হবে? কাল না তোমার পরীক্ষা? সানজিদা পুতুলের মতো দাঁড়িয়েছিল, সে শুধু মাহিমকে দেখছে। এর আগে কয়েক মাস এই লোকটার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু এখন এই লোকটাকে নতুন লাগছে, চিনা যাচ্ছে না। মনে হচ্ছে আজকেই প্রথম দেখা হলো। আগে কেমন বোকা বোকা লাগতো। সানজিদা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। মাহিম একটা মুচকি হাসি দিয়ে সানজিদার কপালে ভালোবাসার পরশ এঁকে দেয়। সানজিদা এবার থ হয়ে যায়। সে কল্পনাও করতে পারেনি মাহিম এমনটা করবে। মাহিম সানজিদার এত কাছে যে মাহিমের নিঃশ্বাস সানজিদার মুখের উপর পড়ছিল, আর মাহিমের উষ্ণ নিঃশ্বাসে সানজিদা শিহরিত হচ্ছে। তার নিঃশ্বাস ঘন হয়ে আসছিল। দম নিতে এত কষ্ট হচ্ছিল বলে বোঝাতে পারবে না। আবার মনের মাঝে একরকম ভালো লাগাও কাজ করছিল। সানজিদা বলে, ছাড়ুন, কেউ দেখলে। মাহিম নিজের হাতের আঙুল দিয়ে সানজিদার ঠোঁটে চেপে ধরে। সানজিদা চুপ করে যায়। মাহিম সানজিদাকে টেনে আরেকটু কাছে নিয়ে আসে। তারপর সানজিদা দুই গালে হাত দিয়ে ধরে। সানজিদা শুধু মাহিমের কাণ্ড দেখছিল। মাহিম সানজিদা নাকি নিজের নাক ঘষে বলে, কেউ আসবে না। মাহিমের এমন কাণ্ডে সানজিদা কাঁপতে শুরু করে। বাহির থেকে ঠান্ডা শীতল বাতাস রুমে প্রবেশ করছে। সানজিদার চুল খোলা থাকায় সেগুলো উড়ে এসে মুখের উপর পড়তে থাকে। মাহিম সানজিদার চুলগুলো মুখ থেকে সরিয়ে কানের পাশে গুঁজে দেয়। সানজিদা পরম আবেশে চোখ দুটি বন্ধ করে ফেলে। চোখ বন্ধ অবস্থায় সানজিদাকে এতটা কিউট লাগছে যে মাহিম প্রায় পাগল হওয়ার মতো। মাহিম এবার সানজিদার নাকের নিচে ঠোঁট ছুঁয়ে দেয়। সাথে সাথে সানজিদা চোখ মেলে তাকায়। মাহিম বলে, তুমি এত মায়াবী কেন? আজ কি হলো মাহিমের? নেশা টেশা করেনি তো? এমন অদ্ভুত রকমের কথা বলছে কেন আজ? এর আগে তো কখনো এসব ধরনের কথা বলেনি। তাহলে? সানজিদা মাহিমের থেকে নিজেকে ছাড়িয়ে কিছুটা দূরত্বে রেখে দাঁড়ায়। তারপর বলে, আপনি। মাহিম আর সানজিদাকে কিছু বলতে না দিয়ে একদম সানজিদার কাছে চলে যায়। সানজিদাকে ঘুরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে। সানজিদা চুলে নিজের নাম ডুবিয়ে কিছুক্ষণ ঘ্রাণ নেয়। পাগল করা সেই চুলের ঘ্রাণ। এই ঘ্রাণে এক ধরনের নেশা আছে, পাগল হওয়ার নেশা। মেয়েদের চুলে এমন একটা নেশা থাকার পরও যে ছেলেরা কেন অন্য নেশায় মগ্ন হয় কে জানে। যদি নেশা করার এতই শখ হয় তাহলে অযথা নেশা জাতীয় দ্রব্য কিনে টাকা নষ্ট করার থেকে একটা বিয়ে করে বউয়ের চুলে নেশায় মাতাল হওয়া বেশ সুখের। টাকাটাও হালাল পথে ব্যয় হবে, সাথে সোয়াবও হবে। মাহিম একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলে, প্লিজ আর আপনি করে বলো না তো, খুবই খারাপ লাগে তোমার মুখে আপনি শুনতে। আমরা 3-4 মাস ধরে একে অপরের সাথে কথা বলি, এবার থেকে অন্তত তুমি করে ডাকো। এতদিন না হয় জাস্ট ফ্রেন্ডশিপ ছিল, তাই বলে আপনি ডাকতে। এখন তো দুজন দুজনকে ভালোবাসি।
এভাবে আপনি বলে আর কত দূরে সরিয়ে রাখবে? সানজিদা রীতিমতো কাঁপছে, হার্টবিট ফাস্ট, কথা বলার মতো শক্তিটুকুও পাচ্ছে না। মাহিম টের পাচ্ছে সানজিদা কাঁপছে। মাহিম সানজিদাকে আরেকটু কাছে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে। সানজিদার কানের কাছে নিজের মুখ নিয়ে ফিসফিস করে বলে, এভাবে কাঁপছো কেন? আমি বুঝতে পেরেছি তোমাকে ছাড়া থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাকে আমার কাছে নিয়ে যেতে চাই। মাহিমের কথা শুনে সানজিদা মাথা নিচু করে চুপ করে থাকে। মাহিম আবার বলে, আমাকে তোমায় ভালোবাসতে দিও ময়না পাখি, আমি তোমাকে নিজের সবটুকু দিয়ে ভালোবাসতে চাই, আমি কি সেই অধিকারটুকু পাবো না? সানজিদা কোনো কথা বলে না, সে চুপ করে মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। সানজিদাকে এভাবে চুপ থাকতে দেখে মাহিম সানজিদাকে নিজের দিকে ঘুরিয়ে সানজিদার দুগালে হাত রেখে বলে, কথা বলছো না কেন? আমাকে কি একটু ভালোবাসা যাবে না? সানজিদা মাথা নিচু করে মাথা নেড়ে হ্যাঁ বলে। মাহিম সানজিদার কথা অনেক খুশি হয়। মাহিম আবার সানজিদাকে জড়িয়ে ধরতে নিলে সানজিদা বললে, রুমে কেউ আসতে পারে, চলুন এখন নিচে যাই, অনেকক্ষণ ধরে এখানে এসেছেন, আব্বু আম্মু নিচে হয়তো আপনার জন্য বসে আছে। মাহিমের আজ খুব ইচ্ছে করছে সানজিদার সাথে গল্প করে সারাটা রাত কাটিয়ে দিতে, কিন্তু এটাও সত্যি এখন যদি নিচে না যায় তাহলে বিষয়টা খুব খারাপ দেখাবে। মাঝে মাঝে কিছু ইচ্ছা অপূর্ণ থাকাও ভালো, তাহলে পরবর্তীতে পাওয়ার আকাঙ্ক্ষা অনেক বেশি থাকে আর পাওয়ার জন্য মনোবলও সতেজ থাকে। মাহিম বলে, যাব, তার আগে তুমি আমাকে তুমি করে বলো। মাহিমের কথায় সানজিদা চমকে উঠে বলে, এখন? মাহিম বলল, হ্যাঁ এখন। না মানে বিয়ের পর থেকে বলবো। মাহিম বলল, আমাদের বিয়ে অনেক দিন আগেই হয়ে গেছে, শুধু সমাজে স্বীকৃতি দেওয়া বাকি, সেটাও খুব তাড়াতাড়ি হবে, এখন থেকে তুমি করে বলো। সানজিদা বলল, ইয়ে মানে। মাহিম বলল, অন্য কোনো কথা নয়, বলো তুমি বলবে কিনা। সানজিদা বলল, বললাম তো বলবো, আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু এখন আমি বলতে পারবো না, একটু সময় দিন আমাকে। মাহিম বলল, না এখনই বলবে, না হলে আমি এই রুম থেকে যাব না। মাহিম গিয়ে সানজিদার বিছানায় পা ঝুলিয়ে শুয়ে পড়ে। সানজিদা পড়ল মহা বিপদে। সেই লোকটাকে হাবাবোবা মনে করছিল, কিন্তু এখন মনে হচ্ছে লোকটা বিপজ্জনক, ঠিক ঝোপ বুঝে খোপ মেরে দিতে জানে। এখন যদি কেউ এসে দেখে মাহিম তার বিছানায় শুয়ে আছে, তাহলে আর মান সম্মানের কিছু বাকি থাকবে না। সানজিদা বলে, ঠিক আছে তুমি করেই বলবো, এবার তো নিচে যাও। সানজিদার কথায় মাহিম খুশি হয়ে বিছানা থেকে লাফিয়ে ওঠে। Thank you my heart পাখি, আমাকে এক্ষুনি তুমি করে বলার জন্য। আমি বাসায় গিয়ে তোমাকে কল করব, রিসিভ করো প্লিজ। সানজিদা বলল, আমার কাল পরীক্ষা আছে। মাহিম সানজিদার হাত ধরে সানজিদার হাতে একটা চুমু দিয়ে বলে, আমি জানি কাল তোমার পরীক্ষা, আমার সাথে তোমার কথা বলতে হবে না, ফোনটা রিসিভ করে রেখে দিও, আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনবো, তাতেও আমার মন শান্ত থাকবে। তোমার সাথে কথা না বলে আমার প্রত্যেকটা মুহূর্ত ধূসর লাগে, নিঃশ্বাসটা ফেলতেও অনেক কষ্ট হয়। মাহিম একটা মুচকি হাসি দিয়ে নিচে চলে আসে। সানজিদা নিজের রুমেই দাঁড়িয়ে থাকে। এটা কি সত্যিই সেই মাহিম নাকি নতুন কেউ? একে তো চিনাই যাচ্ছে না। তবে মাহিমের যে এমন একটা রূপ আছে এটা ভাবতেই সানজিদার মজা লাগছিল। একটা মেয়ের জীবনে পাগল একটা জামাই থাকার থেকে পৃথিবীতে সুখকর আর কিছু আছে?